নমস্কার দর্শক বন্ধু, সবাই ভালো আছেন? হস্তরেখা বিচার, এই হস্তরেখা বিচার বিভিন্ন তত্ত্ব আপনাদের সামনে আমি তুলে ধরব। বৈদিক জ্যোতিষ, বৃহত্তম শাস্ত্র, এই শাস্ত্রটা আমাদের সামনে কেন তুলে ধরছি? বাড়িতে বসে আপনারা নিজের ভাগ্যকে জানুন, অপরকে জানার সুযোগ করে দিন, নিজের সন্তানকে দেখুন। অ্যাস্ট্রোলজারের কাছে গেলে হাজার টাকা ভিজিট। আমি যে তত্ত্বগুলো দিচ্ছি বাড়িতে বসে মিলাবেন, একদিন আমি আপনাদের সেই প্রতিকারের ভিডিওগুলো অবশ্যই দেবো দেবো প্রতিকার বাড়িতে বসে করবেন তন্ত্রের সাহায্যে। গাছ, তার স্টোন বলে দেবো, কালার, কালার থেরাপি, আপনার যে চলাফেরা অবশ্যই কাজ হবে। প্রতিটা ভিডিও প্রত্যেকে শেয়ার করবেন, নিজের সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। আমি অবশ্যই আগ্রহে আপনার সামনে তুলে ধরবো বিভিন্ন তত্ত্ব। এই জ্যোতিষ বিখ্যাত যে তত্ত্বগুলো মনীষীদের কথা আপনার মিলতে বাধ্য হবে। আজ যে বিষয়টা হলো বিভিন্ন তত্ত্ব, মানে ভিক্ষুক তার হাতে কি সিম্বল থাকে সে ভিক্ষা করে খায়। কোনো ব্যক্তি অল্পতে সন্তুষ্ট হয় না, তার হাতে কি সিম্বল আছে। কেউ পিতামাতার হারিয়েছে অল্প বয়সে, সেই সম্পর্কে এই তথ্যগুলো তুলে ধরব। দেখুন, প্রত্যেকের বলছি, প্রতিটা ভিডিও প্রত্যেকের কাছে পৌঁছে দিন, শেয়ার করে দিন। ভালো করে লক্ষ্য করবে হাতটা। আমি একটি আয়ুরেখা এইখানে খুব, এটাকে বলা হয় আয়ুরেখা, এটা শিরোরেখা। এই যে আয়ুরেখা আর শিরোরেখার একটা ব্যবধান আছে। এটা আয়ুরেখা শিরোরেখাকে, আয়ুরেখাকে ভোগরেখা বলা হয়, পিতৃরেখা বলা হয়, শিরোরেখা মাতৃকা বলা হয়। এই পিতৃরেখা মাতৃরেখা যদি কারোর হাতে ছাড় থাকে, সেই ব্যক্তিরা নিজের চিন্তা ভাবনায় চলে, অপরের কথা নেয় না। এরা একরকম মানে সমাজ বিরোধী নয় ঠিক, তেমনই কিছুটা মানে অসামাজিক বলা হয়। অসামাজিক মানে কি, পাঁচজন যে কথাটা বললে একটু বুঝে, এরা বোঝে না, নিজের ইচ্ছা যা মনে হয় সেটাই করে, ভালোর ভালো খারাপের খারাপ, তাদেরকে বলা হয় অসামাজিক। মিলাবেন শিরোরেখা আয়ুরেখা ব্যবধান, আয়ুরেখা শিরোরেখা ব্যবধান থাকার কারণে এরা অসামাজিক হয়ে থাকে, সমাজের বাইরে তাহলে অসামাজিক। মিলান। এবার যে তত্ত্বটা দেবো, অল্পতে সন্তুষ্ট হয় না। যে কোনো পুরুষ বা নারী যে কোনো ব্যাপারে অনেক অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, বা বাচ্চারা অল্পতে সন্তুষ্ট হয় না যে কোনো ব্যাপারে, সেই চিহ্নটা দেখুন কোন স্থানে, চন্দ্রের স্থান, এটাকে চন্দ্রস্থান বলা হয়। এই চন্দ্রস্থানে কিছু এই ধরনের রেখা, এই ব্যক্তিরা অল্পতে সন্তুষ্ট হয় না, সে যে কোনো কারণে হোক, কিন্তু এরা ভালো। অনেক বাচ্চার হাতে আছে, কিছু দিচ্ছে, হে ঠিক সন্তুষ্ট নয়। এটাকে বলা হয় অসন্তুষ্ট রেখা। কি করে চিনবে? এই সিম্বলটা ঠিক চন্দ্রের মাউন্টে। এবারে ভিক্ষা করে খায় বা ভিক্ষুক, অর্থ থাকতেই পারে কিন্তু ভিক্ষুক। এই যে কনিষ্ঠ নাম বুধের পর্বত, এটাকে বলা হয় বুধের মাউন্ট। এই মাউন্টে এই যে চিহ্নটা আছে, এই বুধের স্থানে এই চিহ্ন থাকলে ভিক্ষুক বা ভিক্ষা করে খায়, ভিক্ষা করে অর্থও জমাতে পারে। ভিক্ষুক চিনবে কি করে? এই চিহ্নটা, বা ভবিষ্যতে একজন ভিক্ষা করতে পারে, এই চিহ্ন আছে কি দেখে নাও। এই ধরনের চিহ্ন, এই চিহ্নটা ঠিক এম আপা এম এর মতো হতে পারে, কিন্তু আমি চিহ্নটা যেভাবে আছে সেইভাবে দেখতে হবে। আচ্ছা, পিতা মাতার পিতা ও মাতার যে সম্পর্কে জানাবো। প্রথমেই এই যে আমি একটা সিম্বল দেখাচ্ছি, শিরোরেখাটা, ধরো এটা আমি মুছে দিই, শিরোরেখা দুভাগে বিভক্ত, মানে একটা মঙ্গল হয়ে চন্দ্রগামী আর একটা বুধ হয়ে বুধের দিকে আক্র, মানে মঙ্গল হয়ে ঠিক এইভাবে। আর একটা শিরোরেখা দেখো, মানে একটা শিরোরেখা দুটো ভাগে ভাগ হয়েছে, একটা শিরোরেখা দুটো ভাগে ভাগ, একটা শিরোরেখা দুটো ভাগে ভাগ। এদের মনে চলে এক, মানে অন্তরে এক, কর্মে আর এক। একটা মুখে বলবে কিন্তু অন্তরে অন্য কিছু চলবে, মিলাবে না। অনেকে আছে, এ আমি তোকে টাকা দেবো রে, কিন্তু মনের মধ্যে ভাবনা চিন্তা হচ্ছে দেবো না। হ্যাঁ আমি তোকে এই কাজটা করে দেবো রে, মনে মনে ভাবছে করবো না, বুঝবে কি করে? সেই ব্যক্তির শিরোরেখা ঠিক এইভাবে এসে এক দুভাগে ভাগ হবে, একটা বুধের দিকে ধাবিত হবে, একটা মঙ্গল হয়ে চন্দ্রগামী হবে। শিরোরেখাটা ঠিক দুই দিকে ভাগ হয়ে চলে যাবে। সেই ব্যক্তিরা এই ধরনের আচরণ করে থাকে, মুখে এক অন্তরে আর এক, মিলান মিলবে।
এই শিরোরেখাটা। তাহলে চন্দ্রস্থানে যে আড়ে রেখা এইভাবে থাকলে এদের অল্পতে সন্তুষ্ট হয় না। পিতা মাতা হারিয়েছে, পিতা ও মাতা ছোট্টবেলা হারিয়েছে, সেই সন্তানদের হাতে কেমন রেখা থাকে, সেই রেখাটা যদি কোনো বাচ্চা থাকে তার পিতামাতা অল্প বয়সে সেই ব্যক্তিরা হারাতে পারে বা হারিয়েছে। এই ধরনের সিম্বল ঊর্ধ্বগামী নিম্নগামী নিচেতে এই রেখাগুলো থাকে। কেমন? আমি এটা পুরোটাই মুছি, নইলে অনেকে বুঝতে অসুবিধা হবে। এই যে এটাকে ঊর্ধ্বগামী রেখা বলা হয়, এটা ঊর্ধ্বগামী রেখা। যদি এই রেখার সঙ্গে টাচ থাকবে না, এইভাবে ত্রিকোণ, মানে এইভাবে থাকবে, এরকম থাকবে। পিতা মাতা হারিয়েছে। আবার জব চিহ্ন, জব চিহ্ন ঠিক এইভাবে থাকতে পারে, বা জব চিহ্নটা অনেক সময় এরকম থাকতে পারে। এই যে ঊর্ধ্বগামী রেখার উপরে জবের আকারের চিহ্ন, পিতা ও মাতা ছোট বয়সে হারিয়েছে মানে নেই, বা কারোর কোনো বাচ্চারা আছে পিতা মাতা হানি হবার কারণ। ঊর্ধ্বগামী রেখার নিচে শুরুতেই এই যে নিম্নে মণিমণ্ডলের নিচে ত্রিকোণ চিহ্ন বা জব চিহ্ন থাকলে সেই জাতক জাতিকার এই ঘটনাগুলো ঘটবে বা ঘটেছে। অনেকে দেখা যায় যে এটা পিতা নেই রে, এর মাতা নেই, সেই ভাগ্যরেখার, ওটাকে ভাগ্যরেখা বলা হয়, তার নিচে জব চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন। চিহ্নটা আমি ভালোভাবে বোঝাচ্ছি, ভালো করে দেখুন। অসন্তুষ্ট হওয়ার কারণ চন্দ্রের স্থানে এইভাবে কিছু আড়ে রেখা, অসামাজিক শিরোরেখার ছাড়, ব্যবধান, মানে এটা সমাজের কথা নেয় আর নেয় না, নিজের ব্যক্তিগত চলে, তাই এদেরকে বলা হয় অসামাজিক মানুষ। মিলাবেন মিলবে, এক গুঁয়ে, কারো কথা নেয় না। এবারে ভিক্ষুক, এই যে চিহ্নগুলো আপনারা মিললে মিলতে বাধ্য হবে, বা মনে এক অন্তরে বলছে মুখে একটা ভালো কথা যে আমি অর্থ দেবো, কোনো কারণে দেবে না, মনের মধ্যে আড়াল চলছে, কাজটা করে দেবো, দেবে না। যেমন অনেকে কোনো একটা কাজে কারো কাছে দরকারে গিয়েছে, সে ব্যক্তি বলছে হ্যাঁ করে দেবো, কিন্তু মনের মধ্যে চলছে ও কাজটা করবো না। চিনবে কি করে? প্রত্যেকের হাতে সব কিছু লুকিয়ে আছে, প্রত্যেক ব্যক্তির হাতে সব কিছু আছে। এই বৃহত্তম শাস্ত্র বৈদিক জ্যোতিষের মধ্যে সব কিছু বলা যায়। প্রত্যেকে নিজের হাতটা দেখার আগে পরিষ্কার করে ধুয়ে নেবে, ছোট্ট ছোট রেখা আপনার এই জিনিসগুলোকে প্রমাণ করে দেবে। মানুষ চেনার অস্ত্র হলো তার হাত বা অপর ব্যক্তির হাত, তার সঙ্গে মিশতেছে সে ব্যক্তিরা কেমন, এই জিনিসগুলো জানলে তার সবথেকে বুঝতে সুবিধে হবে, মেশার সুবিধে হবে। এবার আমি দেখাবো, এই যে আমি দেখালাম যে ছোটবেলা পিতামাতা হারানোর চিহ্ন, অল্পতে সন্তুষ্ট হয় না, অন্তরে এক মুখে বলে এক, অন্তরে চলে এক, ভিক্ষুক করে খায়, অসামাজিক। এই যে একটা তত্ত্ব, দুটো, তিনটে, চারটে, পাঁচটা তত্ত্ব জানালাম। এবার আমি একটা তত্ত্ব দেবো যে যে কোনো ব্যক্তির হাতে থাকুক, যে কোনো ব্যক্তির হাতে থাকুক, তার ঘটবেই। কি সে তত্ত্বটা? অর্থ। ছোট্ট রেখার দ্বারাই অর্থ আসতে পারে, সেই রেখাটা যে কোনো স্থানে থাকতে পারে। বিশেষ করে সেই রেখার দ্বারাই তার হঠাৎ করে অর্থ প্রাপ্তি হবে। এটা হচ্ছে ত্রিকোণ চিহ্ন, কিন্তু ত্রিভুজ চিহ্নটা অর্থ এনে দেয়। ত্রিভুজ চিহ্ন কিভাবে হয়? এই যে ভাগ্যরেখা আছে, এটাকে ত্রিভুজ চিহ্ন বলে, ত্রিভুজ চিহ্ন। সেটা অনেকের একটু ছোট হতে পারে, অনেকের বড় হতে পারে, অর্থ আসবেই। বা এই যে শিরোরেখা আছে, এইখানে ত্রিভুজ চিহ্ন আছে, এইখানে ত্রিভুজ চিহ্ন আছে, অর্থ আসবে। এই ত্রিভুজ চিহ্ন ভাগ্যরেখা, শিরোরেখা, এটা ধরা যাক হৃদয় রেখা, হৃদয় রেখার ওপরে ত্রিভুজ চিহ্ন। শনির মাউন্টে এটা হলো শনি, রবি রেখা। এই ত্রিভুজ চিহ্নটা যেখানে থাকুক না কেন তার অর্থ আসবেই। ত্রিভুজ চিহ্ন আর ত্রিকোণ চিহ্ন পার্থক্য আছে। ত্রিকোণ চিহ্নটা এইভাবে হয়, ত্রিভুজ চিহ্নটা এইভাবে হয়, মন্দিরের মতো। তাহলে এদের অর্থ প্রাপ্তি আজ নেই, কাল অর্থ আসবেই। এবং প্রত্যেকে এই জিনিসগুলো দেখলে সে আমার হাতে অর্থ তো নেই, কিন্তু আসবে তো অবশ্যই আসবে। মিলান ছোট ছোট রেখা। ওই ত্রিভুজ চিহ্ন আবার আমি বলি যে কোনো স্থানে থাকতে পারে, এইখানে থাকতে পারে, এটা রাহু স্থান, এইখানে থাকতে পারে, অর্থ আসবেই। ছোট্ট ত্রিভুজ চিহ্ন আপনার জীবনে অর্থ নিয়ে জীবনে উন্নতি করে সুখ শান্তি ভরে দিতে পারে। ওই ত্রিভুজ, ছোট্ট ত্রিভুজ চিহ্ন এতটাই শক্তি। এবারে যেসব ব্যক্তিরা পরের নিয়ে, আমি যে একটা করে ভিডিও করছি পরের নিয়ে কালচার, আমি আগে ভিডিও দিয়েছি, বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করা যায়, নিজেকে জানা যায়, এবং পরবর্তী ভিডিও আমি আবার জানাবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।